কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে মানুষেরা, হে দুনিয়ার মানুষ, হে আদমের সন্তানেরা, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করতে পারো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমাদের পক্ষে সম্ভব যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করবে? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, ফাহইয়াকুম, অতঃপর তিনি তোমাদের জীবিত করেছেন, সুম্মা ইউমীতুকুম, অতঃপর তিনি তোমাদেরকে আবার মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়িকুম, অতঃপর তিনি তোমাদের আবার জীবিত করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা সবাই পুনরায় তার দিকে ফিরে যাবে। এই একটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের, মানব জাতির জীবনের সকল গূঢ় রহস্য, মানব জাতির জীবনের সবচেয়ে বড় দর্শন, মানব জাতির জীবনের সবচেয়ে বড় রূঢ় বাস্তবতা, সবচেয়ে বড় তিক্ত সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তুলে ধরেছেন। মানুষের জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা, সবচেয়ে তিক্ত সত্য, যেটা মানুষ মানতে চাইবে না, বিশ্বাস করতে চাইবে না, কিন্তু সত্য, তিক্ত সত্য, কঠিন বাস্তবতা, এটা আল্লাহ এই আয়াতে তুলে ধরেছেন। কিন্তু মানুষ এটা ভুলে থাকার চেষ্টা করে, বিশ্বাস করতে চায় না, মানতে চায় না। সেটা কি? আল্লাহ বলছে, তোমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করতে পারো অথচ তোমরা ছিলে মৃত, মানে তোমাদের অস্তিত্বই ছিল না। তথা এই পৃথিবীর উপর এমন একটা সময় অতিক্রম হয়েছে যেই সময়ে আমরা কেউ পৃথিবীতে ছিলাম না। ছিলাম কি? এই পৃথিবীর উপর দিয়ে একটা সময় অতিক্রম হয়ে চলে গেছে। এই রকমই দিন, এই রকমই রাত, এইরকমই বৃষ্টি, এইরকমই বাদল, এইরকমই বাংলাদেশ, এইরকমই পাহাড় পর্বত, এরকমই সবুজ ঘেরা বন জঙ্গল, এই বাগমারা, এই রাজশাহী, সেম প্লেস। এর উপর দিয়ে একটা সময় অতিক্রম হয়ে গেছে, এইরকমই দিন চলে গেছে যখন আমরা ছিলাম না। ছিলাম? তখন এই বাগমারায় আর কেউ বসবাস করতো নাকি? তখন এই রাজশাহীতে আর কেউ বসবাস করতো? তো আল্লাহ বলছে তোমরা ছিলে না, তোমরা অস্তিত্বহীন ছিলে। তখনও পৃথিবীতে তোমরা যে জায়গাগুলোতে অবস্থান করছো এগুলোর উপর দিয়ে সময় পার হয়েছে, এরকম দিন পার হয়েছে, এরকম রাত পার হয়েছে, এরকম বৃষ্টি হয়েছে, একই জায়গায় একই প্লেস, কিন্তু তোমরা ছিলে না। তারপর আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছি, আমি তোমাদের জীবিত করেছি মৃত থেকে, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছি। এখানে আর একটা ব্যাখ্যায় কেউ বলেছে যে মৃত শুক্রকীট থেকে আমি তোমাদেরকে জীবিত করেছি।
তথা তোমাদের জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। সুম্মা ইউমীতুকুম, একদিন আসবে আবার তোমাদের মৃত্যু দিব। এটাও কঠিন বাস্তবতা, এটাও সত্য, এটাও রূঢ় বাস্তবতা, এটাও তিক্ত সত্য। বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আর হিন্দু হোক, আর নাস্তিক হোক, আর প্রধানমন্ত্রী হোক, আর বড় বক্তা হোক, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ চলে গেলেন। তো এরকম একদিন আমাদের প্রধানমন্ত্রীও পৃথিবী থেকে বিদায় নেবেন। বিদায় নেবেন না? বিদায় নেবেন। এটাই পৃথিবীর সবচেয়ে তিক্ত এবং রূঢ় এবং সত্য বাস্তবতা যে আল্লাহ আমাদের পাঠিয়েছেন, আল্লাহ আবার আবার মৃত্যু দিবেন। ইউমীতুকুম, তোমরা মারা যাবা। তারপরে কি শেষ? মারা গেলে কি শেষ? কাফেরেরা মুশরিকেরা বলে, কোরআনের মধ্যে আছে যে আমরা মারা গেলে তো হাড্ডি হয়ে যাব, কে আবার আমাদের হাড্ডি, পচা গলা হাড্ডি থেকে কে আবার আমাদের জীবিত করবে, মাটির সাথে আমরা মিশে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানেন? কোনো জিনিস প্রথমবার করা কঠিন, দ্বিতীয়বার করা সহজ। প্রথমবার যখন তোমাকে বানিয়ে দুনিয়াতে পাঠাতে পেরেছি, তো দ্বিতীয়বার আমিই পারবো, বেশি সহজে পারবো। যে প্রথমে মোবাইল বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার মোবাইল বানানো সহজ না কঠিন? সহজ। তাহলে যিনি এখন আমাকে এই অবস্থায় পৃথিবীতে সৃষ্টি করতে পেরেছেন আমার কোনো শক্তি ছাড়া, আমার কোনো নিজস্ব ইচ্ছা ছাড়া, যে না আমি কোনো ইচ্ছার কোনো শক্তি নিয়ে নিজেকে তৈরি করেছি না, আমার কোনো ইচ্ছা এবং শক্তির বাইরেই আমি পৃথিবীতে এসেছি। তো যিনি আমাকে আমার ইচ্ছা এবং শক্তির বাইরে পৃথিবীতে প্রথমবার পাঠাতে পেরেছেন, তিনি আমার ইচ্ছা এবং শক্তির বাইরে দ্বিতীয়বার আরো সহজে, আরো বেশি সহজে দ্বিতীয়বার আমাকে সৃষ্টি করতে পারবেন। তো সুম্মা ইউমীতুকুম, তোমাদের মৃত্যু হবে, তো মৃত্যু হওয়ার পর শেষ নয়। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার তোমাদের জীবিত করব, আবার তোমাদের নতুন করে সৃষ্টি করব কিয়ামতের দিন। একটা জমিতে যখন বীজ বপন অবস্থায় থাকে আর জমিন মৃত থাকে, বৃষ্টি হওয়ার পর দেখবেন কোত্থেকে গাছ হয়ে গেছে, আপনি ওখানে গাছ লাগাননি তাও গাছ হয়ে বসে আছে। হয় না? হয় না? আমাদের দেশে আরো বেশি হয়, কেন? উর্বর ভূমি, আপনি গাছ লাগান আর না লাগান, বৃষ্টি হওয়ার পর দেখবেন গাছ হয়ে বসে আছে। তো এরকম যখন পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে, আসমান জমিন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাজি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, তখন কতদিন আল্লাহ ধূলিসাৎ পৃথিবী ধূলিসাৎ রাখবেন কেউ জানে না। মানে পৃথিবী ধ্বংস করে দেওয়ার পর কতদিন যে ধ্বংস অবস্থায় থাকবে এটা কিন্তু কোথাও বলা নাই, এবং এটা কেউ জানে না। আর হাজার বছর, লাখ বছর, কোটি বছর আল্লাহ ভালো জানে যে আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেওয়ার পর কতদিন এমন থাকবে। এবার আল্লাহর যেদিন ইচ্ছা হবে সেদিন আসমান থেকে বৃষ্টি হলে যেমন ওই যে কোনো ইচ্ছা এবং শক্তি আর সার ছাড়াই বীজ বপন হচ্ছে না, এরকম আসমান থেকে যখন বৃষ্টি হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হবে, ওইরকম গাছের মতো তরতর তরতর করে মানুষ কবর থেকে উঠবে আর দাঁড়াবে, উঠবে আর দাঁড়াবে, উঠবে আর দাঁড়াবে।
কবর থেকে উঠবে আর দাঁড়াবে। কবরে বীজ বপন করা ছিল, হাড় হড্ডি লাশ সব ওখানেই ছিল, উঠবে আর দাঁড়াবে আরো সহজে এবং আরো দ্রুত। পুনরায় আল্লাহ তোমাদের জীবিত করবেন। সুতরাং আমাদের আজকের এই পৃথিবীতে থাকা যদি সত্য হয় আমাদের ইচ্ছা এবং শক্তির বাইরে, তাহলে দ্বিতীয়বার আমাদের জীবিত হওয়াও তেমনটাই সত্য, আমাদের ইচ্ছা এবং শক্তির বাইরে তেমনটাই। আজকে আমরা এখানে মসজিদে বসে আছি, এটা যেমন সত্য, আল্লাহ আমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন এটা তেমন সত্য।